আচ্ছা থাক থাক, আমি করতেছি।
কি খবর?
করে করে আলু কি দেখ, ভাই স্টেপ মারবে বাদ দিকে দেখছো।
হ্যালো গাইস, আপনারা দেখেছেন এখানে ঠান্ডার খেলা দেখানো হচ্ছে। সে এখানে আটকা পড়েছে, এখন তাকে নিয়ে খেলামেলা হচ্ছে।
এই
সে খুব রাখতেছে কিং কুবরার মতন, কারণ তার একটা পুরো বংশটাই সে কিং কুবরার বংশ, সে কিং কুবরার মতন রাখতে পারে।
এই সান্ডা বার হইছে, সান্ডা সান্ডা
তাকে বাঁচ তাকে বাঁচানোর খুব চেষ্টা করা হইতেছে, কিন্তু তাকে বাঁচানো খুব সম্ভব হইতেছে না।
এই
ওয়াও! আপনারা দেখতেছেন মানে তাকে বাঁচানোর চেষ্টা হইতেছে, কিন্তু তাকে বাঁচানো যাইতেছে না।
দেখো
সে এমনভাবে আটকাইছে যে তাকে বাঁচানো খুব অসম্ভব।
শেষ।
আমরা তাকে মারতে চাইতেছি না, আমরা তাকে বাঁচানো বাঁচাতে চাইতেছি, কিন্তু তাকে বাঁচানো যাইতেছে না।
টাইম ওভার।
কিন্তু তাকে ধরতে গেলে সে রাগান্বিত হইতেছে, যার কারণে তাকে বাঁচানো অসম্ভব।
এই।